Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। মা আমরাও ভালো আছি। মাম্মাম দেখো সকাল থেকে খাতা পেন নিয়ে লেগে পড়েছে ও নিজের কাজে। আর এদিকে মুড়ি জল দিয়েছি, খাচ্ছে। এই বিছানাপত্র সব এরকমই রয়েছে, গোছাবো আবার। তো সকালে উঠে রান্নাঘরে গিয়ে শুধু ভাতটা চাপিয়ে এসেছি। আর আজকে করব মোচার ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে করবো ভাবছি। তো মোচাটাও ওদিকে সিদ্ধ চাপিয়ে এসেছি। তোমাদের দাদাভাই চা খেয়ে বেরোলো, আমিও চা খেলাম। এবার বিছনাটাকে গুছিয়ে নিয়ে তারপরে রান্নাঘরেতে যাব। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো। 9:07। আর মামামের দেখো পটল ভাজা, ঘি আর ডিম সিদ্ধ দিয়ে ভাত নিয়ে এসেছি। মামাম এখানে খেলা করছে, পেন্সিল পেন্সিল নিয়ে খেলা করছে। আর আমি ওদিকে রান্না চাপিয়ে এসেছি, আর একদিকে খাওয়াবো মামামকে, তারপর আমি খাবো। এই হচ্ছে 11:04। আর আমার ঘর দুয়ার সব কাজকর্ম হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এখন মোচা টেস্ট করব। মোচা বানিয়েছি ছোলা চিংড়ি মাছ দিয়ে, তো মোচা টেস্ট করব। আচ্ছা দেখছি। আর আজকে রান্নাটা একবার দেখিয়ে দিই। ভাত হয়েছে, মুসুরির ডাল করেছি পেঁয়াজ দিয়ে, পটল ভাজা, মাছ ভাজলাম কারণ ডাল হয়েছে তাই আর কারি করলাম না, উচ্ছে ভাজা, আর এই যে চিংড়ি মাছ আর ছোলা দিয়ে মোচা। মাম্মাম 5টা নাগাদ উঠেছে, বাজে এখন 5:37। আর ও এখন খাচ্ছে আজকে চকোস, টিভি দেখে দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে। মাম্মামকে চকোস খাওয়ালাম, আর আমার একটু চা করে নিয়ে এলাম। খিদে খিদে পাচ্ছে, একটু চায়ের নেশাও আছে, তাই একটু চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি, এখন বসে খাবো। হ্যাঁ সুন্দর করে ছোট করে করবে। বি, বাহ। আবার একটা নিচে লেখো। মাম্মাম পড়াশোনা করতে করতে লম্বা হয়ে শুয়ে পড়ে এরকম করে। দেখো তোমরা কে কে এইভাবে পড়াশোনা করো। বি, বাহ। এবার সিটা বোলাও, পাশে সি আছে, সিটাকে বোলাও।
এটা
হ্যাঁ সি, হ্যাঁ সি, ব্যাস, হ্যাঁ হয়েছে। আবার নিচে আর একটা সি লেখো, সি, আবার নিচে সি লেখো, সি, বাহ। এবার ডি, মুখে বলো ডি।
B
D লেখো ছোট করে, ডি, বাহ।
B
আবার ডি লেখো নিচে, বাহ, ডি। আবার আর একটা নিচে লেখো ডি, হ্যাঁ বাহ। এবার ই বোলাও,
এটা
মুখে বলো ই,
E E E
ই লেখো,
E E E E.
নিচে আর একটা ই লেখো। হুম। দেখো এই বেলুনগুলো হচ্ছে সেই রং খেলার বেলুন, সেইগুলো নিয়ে এখন বেলুন ফোলানো হচ্ছে আর খেলা হচ্ছে।
না, ভরিয়ে দাও।
আমাদের দাদা ভাই কাজ থেকে ফেরার সময় নিয়ে এসছে মোমো, এখন খাওয়া হবে মোমো। তো চলো খেয়ে নি। সন্ধ্যাবেলাতে তোমাদের দাদা ভাই এনেছিল মোমো, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর সেই মোমো খেয়ে এত ঝাল মোমোটা, সে কি বলার নেই আর, এত ঝাল, আমার পেট গরম হয়ে একাকার। ওষুধ খেয়ে একটু ঠিক, কিন্তু তবুও মনে হচ্ছে এখনও কষ্ট হচ্ছে, পেটের মধ্যে যেন গরম ধোয়া উঠছে, এত ঝাল। মামামকে কোনো রকমে ভাতটা খাওয়ালাম এখন। এবার একটু তাড়াতাড়ি বিছনা ফিছনাগুলো একটু ঝাড় দেবো, খাওয়ার একদম ইচ্ছা নেই, তবু মাঝরাতে তো খিদে পেয়ে যাবে, দেখি একটু দেরি করে খাবো, মনে হচ্ছে একটু শুতে পারলে ভালো হয়, এত কষ্ট হচ্ছে শরীরটা। মোমোর এত ঝাল না আমি জীবনে খাইনি, এত ঝাল দিয়েছে আজকে। তো মাম্মামকে তো দিনের তরকারি ছিল সব গরম টরম করে খাওয়ালাম, আমরাও দিনের সব আছে ওই দিয়েই খাবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, ভালো থেকো।